Silchar Tarapur royal convent স্কুলের সম্প্রতি প্রতিষ্ঠানের দশম বর্ষপূর্তি উপলক্ষে অনুষ্ঠিত হল দুদিনব্যাপী সায়েন্স, আর্ট অ্যান্ড ক্রাফট প্রতিযোগিতা ও প্রদর্শনী। স্কুলের ছাত্রছাত্রীদের হাতে তৈরি নানা মডেল ও শিল্পকলা ছিল এই উৎসবের মূল আকর্ষণ। অনুষ্ঠানের মুখ্য অতিথি বিশিষ্ট ব্যবসায়ী মূলচাঁদ বৈদ প্রথম স্থানাধিকারীকে দশ হাজার পুরস্কার দেওয়ার ঘোষণা করেন। আসাম বিশ্ববিদ্যালয়ের এইচওডি ডক্টর নির্মলকান্তি রায় সহ আটজন বিশিষ্ট ব্যক্তিত্ব বিচারক হিসেবে উপস্থিত ছিলেন। ছাত্রছাত্রীদের উৎসাহে অনুষ্ঠানটি ছিল জমজমাট।
আমি কই এখন জবাব দিতাম। আজকের এই রয়্যাল কনভেন্ট হায়ার সেকেন্ডারি স্কুলের যে বার্ষিক এক্সিবিশন, সায়েন্স এবং art exhibition, it was wonderful experience. ছাত্রছাত্রীরা খুব সুন্দর করে এক্সিবিশন করেছে and they displayed very quality work. Especially, I have visited the art and craft section. Excellent work done by the students of this school. It shows the talent of the students as well as uh, the creative minds they have. So all the best to all the students as well as faculty members of this school. I wish a big success for this school. Thank you.
ছাত্রছাত্রীদের জন্য উম, কিছু মেসেজ থাকবে আপনার?
আহ, ছাত্রছাত্রীদের আহ, জন্য এক মেসেজ হচ্ছে, be creative, be innovative and be honest to your work. Thank you.
Thank you.